নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই আজকে Bangladesh এর ইস্যুতে নজর রাখতে হয়, কারণ ইতিমধ্যেই আর্থিক বোঝা কমাতে এবার তিনটি পোর্ট বন্ধ করে দিয়েছে Bangladesh. অবশ্য ভারতের সঙ্গে ল্যান্ড পোর্টগুলি দিয়ে বাণিজ্য চালাতো এতদিন ধরে Bangladesh, তবে ইউনূসের সিদ্ধান্তেই এবার বন্ধ করা হয়েছে এই পোর্টগুলো। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এবার কোন তিনটি পোর্ট এবার বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ইউনূস প্রশাসন, কি জানতে পারছো?
দেখো, মাস দুয়েক আগে Bangladesh থেকে যে সমস্ত পণ্য ভারতে আমদানি হতো সেই রকম বত্রিশটি পণ্যের উপর কেন্দ্রীয় সরকার নিষেধাজ্ঞা চাপায়। পাশাপাশি ভারত থেকে Bangladesh এ যে রপ্তানির পরিমাণ সেটা অনেক ভারত সরকার কমিয়ে দিয়েছে, যার জন্য Bangladesh এর যে ল্যান্ড পোর্টগুলি, সেই ল্যান্ড পোর্টগুলি তোমার হচ্ছে লোকসানে চলছে বলে মনে করছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তার জন্য তিনি যে এই বেশ কয়েকটি ল্যান্ড পোর্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। চিলা চিলামাটি, নীল নীল পাহাড়ি চিলামাটি এটা বন্ধ করে দেওয়া হচ্ছে। ডালটনগঞ্জে চুয়াডাঙ্গা সেই ল্যান্ডপোর্টটি বন্ধ করা হচ্ছে। তেজমুখ রাঙামাটি এই ল্যান্ডপোর্টটি বন্ধ করা হচ্ছে। বালা হবিগঞ্জ এই ল্যান্ডপোর্টটিও কিন্তু বন্ধ করে দিচ্ছে ইউনূস সরকার। আর এই কথা জানিয়েছেন ইউনূস সরকারের প্রেস সচিব সাফিকুল আলম। তিনি তিনি অবশ্য এই আর্থিক বোঝার চাপটা তিনি বলেনি, তিনি বলেছে যেহেতু ব্যবসা বাণিজ্যই হচ্ছে না তার জন্য এই ল্যান্ড পোর্টগুলি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার। আগামী এক সপ্তাহ পরে এই ল্যান্ড পোর্টগুলিকে আপাতত বন্ধ করে রাখছে ইউনূস সরকার। দেখো, এক একটা ল্যান্ড পোর্ট খোলা রাখতে মাস গেলে কয়েক কোটি টাকা খরচ হচ্ছে ইউনূস সরকারের। যেহেতু ব্যবসা বাণিজ্য বন্ধ, ব্যবসা বাণিজ্য কিছু হচ্ছে না, তার জন্য সেখানে সেই টাকা কেন ব্যয় ভার বহন করবে ইউনূস সরকার? তার জন্য ইউনূস সরকার এই সমস্ত পোর্টগুলিকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল। আর এতেই কিন্তু বাজ পড়েছে Bangladesh এর একাংশের নাগরিকদের, কারণ এই পোর্টগুলি থেকে যতটুকু পণ্য ভারতে আমদানি হয় এবার সেগুলো করা যাবে না।
হুম হুম
যেগুলো খোলা রয়েছে সেখান থেকে, যেমন পেট্রাপোল থেকে আরম্ভ করে এই ল্যান্ডপোর্টগুলি দিয়ে জিনিসপত্র আমদানি এবং রপ্তানি করতে তাদের কিন্তু আরো খরচ বাড়বে বলে মনে করছেন Bangladesh এর আমদানি রপ্তানিকারক বাণিজ্যরা। এতে Bangladesh এর জিনিসপত্রের আরো দাম বাড়বে বলেই মনে করছেন তারা।
হুম হুম একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু ইউনূস প্রশাসনের সে সিদ্ধান্ত তিনটি পোর্ট বন্ধ রাখার। অবশ্য এই মুহূর্তে ইউনূসের যে প্রেস সচিব রয়েছে তিনি কিন্তু এই বিষয়টাতে একেবারেই তিনি বলছেন যেহেতু ব্যবসা বাণিজ্য সেক্ষেত্রে হচ্ছে না, তাই এই পোর্টগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত। তবে আখিরে গিয়ে কিন্তু বিশেষ করে এই পোর্ট বন্ধ রাখার ফলে Bangladesh এর নাগরিকদেরকেই রীতিমতো একটা চাপ বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।